হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো এবং সুস্থ আছো। Anupam Anushri চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত এবং অনেক অনেক ভালোবাসা। 26শে জানুয়ারি আমাদের ওর কাজের সূত্রে বন্ধুদের সঙ্গে ফ্যামিলি পিকনিক ছিল, সেখানে আমরা সকলে মিলে গেছিলাম গুপ্তিপাড়া। সেখানে গিয়ে আমরা কীরকম কী আনন্দ করেছি না করেছি সেই সমস্ত ভিডিওই আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এইদিকে রান্নার আয়োজন হচ্ছে, আর এদিকে সকলে মিলে বসে আছে, টিফিন খাওয়া হয়ে গেছে। তারপরে এদিকে বসে আছি আমরা সকলে। আর এদিকটা খেলার মাঠ, খেলার মাঠে আমরা এদিকে বসে আছি, আর এদিকে বাগানের মধ্যে ওদিকে রান্না বান্না সব চলছে। মাঠটা একটু তোমাদেরকে ঘুরিয়ে দেখাই। এইখানে চারিদিকে শুধু লিচু গাছ আছে, আম গাছের বাগান, এই সমস্ত সব গাছপালাই ভর্তি। আমরা দুজনে এখানে বসেছিলাম, আরও সবাই যারা গেছিলো তারা সকলে এখানে বসেছিল। এখানে দোকানপাটও বসেছিল, কিছু ছোটোখাটো দোকান। আমরা সকলে রোদের মধ্যে বসেছিলাম, ওদিকে রান্না বান্না হচ্ছিল। এখানে কয়েকজন ফুটবল খেলছিল, আমাদের এই ফ্যামিলি যে পিকনিক হচ্ছিলো সে তাদের মধ্যেই। রান্না বান্না হয়ে গেছে, এবার আমরা খেতে বসে পড়বো। দেখো খেতে বসে পড়েছি। প্রথমে দিয়েছে সাদা ভাত, বেগুন ভাজা লম্বা লম্বা করে কেটে, কিন্তু আমি বেগুন ভাজা খাই না তাই নিইনি। চিকেন পকোড়া, তারপরে ভেজ ডাল, এখানে মাছের ঝাল হয়েছিল একটা। তারপর এখানে চিকেন কষা, চিকেন কষা দিয়ে দিয়েছে। আর ছিল মাটন, যেহেতু আমি মাটন খাই না তার জন্য আমি নিয়ে নিই। চাটনি, পাঁপড় আর রসগোল্লা খেজুর গুড়ের। খাওয়া দাওয়ার শেষে আমরা এদিকে দাঁড়িয়েছিলাম, সব কেউ বসেছিলাম, আর এদিকে যাদের খাওয়া বাকি ছিল তারা খেতে বসেছিল। আজকের দিনটা আমরা এরকমভাবেই আনন্দ করে কাটিয়ে দিলাম। আর এদিকে কয়েকজন মাইক এখানে বক্স লাগিয়েছে, বক্স বাজছে, আর এদিকে সব নাচ গান করছে। সেগুলো একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম, এগুলো স্মৃতি হিসাবে থেকে যাবে তার জন্য। একদিকে খাওয়া দাওয়া চলছে, একদিকে এদিকে সকলে দাদাগুলো সব নাচছে, আর এদিকে গোছ গাছ চলছে। আর আমাদের তো ভালো লাগছিল না, আমরা সকালে সেই সকালবেলায় বেরিয়ে এসেছি, যেহেতু আমাদের একটু দূর এখানে আর যারা আছে সব দাদারা দিদিভাইরা তাদের বাড়িগুলো তো একটু কাছে আর আমাদের অনেকটা দূর, তার জন্য আমরা সকাল সকাল বেরিয়ে এসেছি। আর যেহেতু বিকেলবেলা বাড়ি ফেরার কথা, আমরা বিকেল পার হয়ে যাচ্ছে, সন্ধ্যার কাছাকাছি হয়ে যাচ্ছে, তাও আমরা বাড়ি ফিরতে পারছি না, তার জন্য একটু ভালো লাগছিলো না, মনে হচ্ছে কখন বাড়ি যাবো কখন বাড়ি যাবো। আর এখানে সকলে আনন্দ করছে। আমাদেরকেও সকলে মিলে খুব আনন্দ করে সেই দিনটা কাটানো হয়েছে। সকালবেলা 8টা 20 থেকে 8টা 20-র সময়, যখন 8টা 20 বাজে তখন আমরা বাড়ি থেকে বেরিয়েছি। তারপর যে ট্রেনটা ছিল সেই ট্রেনটা আমরা মিস করে ফেলেছি, সময় পৌঁছাতে পারিনি, পরের ট্রেনে গেছি।
সেখান পৌঁছানোর পর স্টেশনে নামানোর পর একটু হাঁটতে হয়েছে খানিকক্ষণ। হাঁটার পর তারপর টোটো পেয়েছি। টোটো করে একদম খেলার মাঠ যেখানটা আমাদের মানে পিকনিকটা হলো সেইখানে আমরা টোটো করে গেছি। আর ফেরার পথে যে কোম্পানির যে একটা গাড়ি আছে সেই গাড়িটায় যে সমস্ত মানে পিকনিক করার যে সমস্ত জিনিসপত্র ছিল, গ্যাস ওভেন, তারপরে কড়াই, এই সমস্ত যা ছিল সেইগুলো সব ওর ভিতরে ভরা হয়েছে, চেয়ার টেবিল। এবং আমরাও ওইটায় উঠে স্টেশন পর্যন্ত আমাদেরকে দিয়ে গেছে। তারপর আমরা আবার ট্রেনে করে চলে এসেছি এদিকটা। তারপর ধাত্রীগ্রাম স্টেশনে নেমে টোটোয় করে এসেছি। এখানে কী গান হচ্ছিল, কী গানে সকলে নাচছিল, সেই গানের মিউজিক আমি দিইনি, ভিডিওটাই শুধুমাত্র তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর যখনই একটা করে ভালো গান দিচ্ছে আবার একবার করে সব নাচতে চলে আসছে এরকম। সকলে মিলে খুবই আনন্দ করেছে। যত সন্ধ্যা হয়ে আসছে তত আরও বেশি করে ওদের আনন্দ করতে ইচ্ছে করছে। আর আমাদের বাড়ি ফেরার তাড়া ছিল যে কখন বাড়ি ফিরবো, এরকম একটা মনে হচ্ছিলো যে বাড়ি ফিরবো বাড়ি ফিরবো, ট্রেনে করে অনেকটা রাস্তা যাব তার জন্য। আর যেহেতু এদের সকলের অনেকের কাছাকাছি বাড়ি আছে, তার জন্য সন্ধে হলেও এদের কোনো অসুবিধা ছিল না। এখানে দুটো কিউট কিউট বাচ্চা ছিল, সে বাচ্চাগুলো কি সুন্দর নাচ করছিল, ভালো লাগছিল দেখতে।
স্টেশনে একজন সাধু বাবা এসেছিলেন কুম্ভ মেলা থেকে। তো এখানে দুদিন থাকবে বলে এখানটাতে বসেছে। একটা এখানে কালী মন্দির আছে। এই সাধু বাবাটা সকলকে এরকম ঝেড়ে দিচ্ছিল। আর এখানে কি একটা কাঠ পুড়িয়ে কি ছাই মতো করেছে, সেগুলো সবাইকে দিচ্ছিল। আমাদের এই পিকনিক তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হবে আরও পরে কোনো ভিডিওতে।